আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগকে ফেরাতে ভারত সেকেন্ড টার্ম চালু করেছে, বলছেন ফারুক হাসান। এদিকে বিএনপি পিআর পদ্ধতির বিরোধিতা করে নিজেদের দুর্বলতা প্রকাশ করছে, বলছেন ফয়জুল করিম। জানাবো, আমরা ভুগছি আর রাজনীতিবিদেরা ধনী হচ্ছেন, তাই 48 ঘন্টার মধ্যে সরকার ফেলে দিয়েছি। জানিয়ে দিব রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। এবং সর্বশেষ জানাবো সংসদ নির্বাচনের 70% উপকরণ কেনা শেষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে ফেরাতে ভারত সেকেন্ড প্রকল্প চালু করেছে, বলছেন ফারুক হাসান। আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। তার মতে, রিফাইন্ড আওয়ামী লীগের প্রকল্প ভেস্তে গেছে। এবার জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ কামব্যাক করার সেকেন্ড প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে উপস্থিত হয়ে এমন মন্তব্য করেন ফারুক হাসান। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরবে, অন্য আলোচকের এমন মন্তব্যের জেরে ফারুক বলেন, ভাই বললেন যে পিআর এর মাধ্যমে সবচেয়ে বড় সুযোগটা পাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নির্বাচন করার সুযোগই পাবে না। আওয়ামী লীগের কোনো নেতা, কোনো কর্মী আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ পাবে না। তাদের যারা চোর বাটপার ছিল তারা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করে বা করতে চায় তাহলে জনগণ পিটিয়ে সোজা করে দেবে। আগস্ট পরে ভারতের প্রথম পরিকল্পনা ছিল রিফাইন্ড আওয়ামী লীগ এস্টাবলিশ করা, এমন দাবি করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, আগস্টের পর ভারতের পরিকল্পনা ছিল রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কামব্যাক করানো। ছাত্র জনতা জানতে পারায় সেই পরিকল্পনা ভেস্তে দিলেন। তাদের সেকেন্ড প্রকল্প হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী লীগে কামব্যাক করানো। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ফেরাতে ভারত সেকেন্ড প্রকল্প ইতিমধ্যে চালু করেছে এবং চলমান আছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে তারা নির্বাচন করাবে এবং জাতীয় পার্টিকে 100-র বেশি সিটে জিতিয়ে আনবে, যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়। বিএনপি পিআর পদ্ধতির বিরোধিতা করে নিজেদের দুর্বলতা প্রকাশ করছে, বলছেন ফয়জুল করিম। বিএনপিকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেছেন, যারা পিআর পদ্ধতির বিরোধিতা করেছেন তারা আসলে নিজেদের দুর্বলতা প্রকাশ করেছেন। বিএনপি দাবি করে যে তাদের 90% ভোট আছে, তাহলে পিআর পদ্ধতিতে তাদের আসন 270 ছাড়িয়ে যাবে এবং তারা সহজেই সরকার গঠন করতে পারবে। মুফতি ফয়জুল করিম বলেন, জনগণের দাবি মেনে নিয়ে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। যদি সরকার এই দাবিতে গড়িমসি করে তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তাদের দাবি আদায় করবে। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য ক্ষমতায় আসেনি, তাদের তিনটি প্রধান দায়িত্ব রয়েছে।
নির্বাচনী ব্যবস্থা সংস্কার, দৃশ্যমান বিচার এবং নিরপেক্ষ নির্বাচন। সংস্কার ও বিচার ছাড়া শুধু নির্বাচন দিলে তা গ্রহণযোগ্য হবে না। মুফতি ফয়জুল করিম বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন করা হলে কোনো দলের একক আধিপত্য থাকবে না এবং জনগণের ভোট নষ্ট হবে না। দেশের ৮০% মানুষ এই পদ্ধতির পক্ষে। এই পদ্ধতিতে সব দলের, সব মতের এবং সব ধর্মের মানুষের প্রতিনিধিরা সংসদে যাওয়ার সুযোগ পাবে। ফলে রাস্তায় আন্দোলন বা বিশৃঙ্খলা করার প্রয়োজন হবে না, বরং আলোচনা ও সমস্যার সমাধান হবে সংসদেই। এর ফলে সংসদ আরও বেশি শক্তিশালী ও প্রতিনিধিত্বশীল হবে। ফয়জুল করিম সরকারের উদ্দেশ্যে বলেন, যদি পিআর পদ্ধতি নিয়ে সন্দেহ থাকে তাহলে গণভোটের আয়োজন করা হোক। জনগণ যদি এই পদ্ধতি চায় তাহলে সরকারকে তা মেনে নিতে হবে, অন্যথায় জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে বাধ্য করবে। দেশের শিক্ষা ব্যবস্থা নিয়েও ক্ষোভ প্রকাশ করে ফয়জুল করিম বলেন, ৯২% মুসলমানের দেশে গানের শিক্ষক নিয়োগ দেওয়া ইসলামের সংস্কৃতি পরিপন্থী। আপনারা কি সব পরিবারকে নাস্তিক বানাতে চান? গানের শিক্ষকের বদলে ইংরেজি এবং কম্পিউটার শিক্ষক নিয়োগ দেন। বর্তমানে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, যার ফলে শিক্ষার্থীর উচ্চশিক্ষা বা ভালো কোনো প্রতিষ্ঠানে চান্স পাচ্ছে না। এই সমস্যা সমাধানের জন্য প্রাইমারি শিক্ষাকে ঢেলে সাজাতে হবে এবং সেখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, যদি সরকার জনগণের এই দাবি না মানে তাহলে ধরে নেওয়া হবে যে সরকার কোনো নির্দিষ্ট দলের দিকে ঝুঁকে গেছে এবং তাদের নিরপেক্ষতা হারিয়েছে। আশা করি আন্দোলনের প্রয়োজন হবে না, সরকার জনগণের দাবি মেনে নেবে। আমরা ভুগছি আর রাজনীতিবিদেরা ধনী হচ্ছেন, তাই ৪৮ ঘন্টার মধ্যে সরকার ফেলে দিয়েছি। নেপালে মাত্র ৪৮ ঘন্টার কম সময়ের মধ্যে জেনজিদের বিক্ষোভে সরকারের পতন ঘটেছে। তবে এ জয় এসেছে চড়া মূল্যে। বিক্ষোভের সংগঠকদের একজন তনুজা পান্ডে। তিনি বলেন, আমরা গর্বিত হলেও এর সঙ্গে মানসিক আঘাত, অনুশোচনা ও ক্ষোভের মিশ্র বোঝাও যোগ হয়েছে। হিমালয়ের দেশ নেপালে গত সপ্তাহের বিক্ষোভে ৭২ জন নিহত হয়েছেন। এটিকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী অস্থিরতা হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিক্ষোভে সরকারি ভবন, রাজনৈতিক নেতাদের বাসভবন ও গত বছরের জুলাইয়ে চালু হওয়া হিলটনের মতো বিলাসবহুল হোটেলে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করা হয়। একজন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী এখনও জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তাদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। আন্তর্জাতিক সংকট বিষয়ক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ উপদেষ্টা আশিস প্রধান বলেন, এই বিক্ষোভ দশকের পর দশক ধরে নেপালের শাসন ব্যবস্থার দুর্বলতা ও রাষ্ট্রীয় সম্পদের অপচয়ের বিরুদ্ধে বর্তমান রাজনৈতিক শ্রেণীর প্রতি সম্পূর্ণ প্রত্যাখ্যানের ইঙ্গিত বহন করে। তবে আশিস আরও উল্লেখ করেন, বিক্ষোভের কারণে সরকারি সেবায় ক্ষয়ক্ষতির পরিমাণ ২০১৫ সালে ভূমিকম্পের সমান্তরাল হতে পারে। ভূমিকম্পে প্রায় ৯,০০০ মানুষের প্রাণহানি ঘটে। শুধু রাজধানী কাঠমান্ডুতে এ ধ্বংসযজ্ঞ সীমাবদ্ধ থাকেনি। বিক্ষোভে সারা দেশে কমপক্ষে ৩০০টি স্থানীয় সরকারি অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিক্ষোভ দশকের পর দশক ধরে নেপালের শাসন ব্যবস্থার দুর্বলতা ও রাষ্ট্রীয় সম্পদের অপচয়ের বিরুদ্ধে বর্তমান রাজনৈতিক শ্রেণীর প্রতি সম্পূর্ণ প্রত্যাখ্যানের ইঙ্গিত বহন করে। কাঠমান্ডু পোস্টের প্রতিবেদন অনুযায়ী বিক্ষোভের কারণে প্রায় 3 লাখ কোটি নেপালি রুপির ক্ষয়ক্ষতি হয়েছে, যা দেশটির মোট জিডিপির প্রায় অর্ধেক। এ সময় নেপালের বিভিন্ন সরকারি কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। 8ই সেপ্টেম্বরের ভয়াবহ বিক্ষোভ শুরুর 2 দিন আগে 24 বছর বয়সী পরিবেশকর্মী তনুজা পান্ডে একটি ভিডিও আপলোড করেন। ভিডিওতে তিনি অঞ্চলটির অন্যতম সংবেদনশীল পর্বতশ্রেণীর চূড়াতে একটি খনি দেখান। তিনি লিখেছিলেন, নেপালের সম্পদের মালিকানা শুধু জনগণের, রাজনীতিবিদদের, প্রাইভেট লিমিটেড কোম্পানির নয়। এ সময় সমবয়সীদের প্রতি দুর্নীতি ও জাতীয় সম্পদের অপব্যবহারের বিরুদ্ধে বিক্ষোভের আহ্বান জানান তিনি। এশিয়ার তরুণদের অন্যান্য আন্দোলনের মতো নেপালের জেনজিদের বিক্ষোভও ছিল নেতৃত্বহীন। দীর্ঘদিন ধরে নেপো বেবিসদের বিরুদ্ধে জনগণের ক্ষোভ জমা হচ্ছিল। তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবৈধ সম্পদের আড়ম্বরপূর্ণ প্রদর্শনীর অভিযোগ আনা হয়। সবচেয়ে ভাইরাল হওয়া ছবিগুলোর মধ্যে একটিতে প্রাদেশিক মন্ত্রীর ছেলে সৌগত থাপাকে দেখা গেছে। ছবিতে তাকে লুই ভুতো, গুচি, কার্টিয়ার সহ বিলাসবহুল ব্র্যান্ডের বাক্স দিয়ে তৈরি একটি ক্রিসমাস ট্রির পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এর জবাবে সৌগত দাবি করেন, ছবিটি নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তার বাবা জনসেবা থেকে উপার্জিত প্রতিটি রুপি জনগণের কাছে ফেরত দিয়েছেন। তনুজা পান্ডে বলেন, এটা দুঃখজনক যে শিক্ষিত তরুণেরাও দেশ থেকে বাধ্য হচ্ছেন, কারণ এখানে যে বেতন দেওয়া হয় তা মর্যাদার সঙ্গে বেঁচে থাকার প্রয়োজনীয় অর্থের তুলনায় অনেক কম। নেপালে গণতন্ত্র খুব একটা পুরনো নয়। মাওবাদীদের নেতৃত্বে এক দশকের গৃহযুদ্ধের পর 2008 সালে নেপালে একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। সেই সময় 17,000-এর বেশি মানুষ নিহত হয়েছিলেন, কিন্তু এরপরেও প্রতিশ্রুত স্থিতিশীলতা ও সমৃদ্ধি আসেনি। 17 বছরে নেপালে 14টি সরকার গঠিত হয়েছে এবং কোনো নেতাই পূর্ণ 5 বছরের মেয়াদ শেষ করতে পারেননি। বিক্ষোভ শুরুর আগে তনুজা অন্যদের সঙ্গে নিয়ে অহিংসা ও পারস্পরিক সম্মান বজায় রাখতে কিছু নির্দেশনা তৈরি করেন। আন্দোলন কেউ যেন ছিনতাই করে নিতে না পারে সে বিষয়ে অংশগ্রহণকারীদের সতর্ক করেন তিনি। রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করা হয়েছে। এ সংক্রান্ত ভিডিও সম্বলিত পোস্টে দাবি করা হয়, উক্ত মিছিলটি গুলিস্তান থেকে নবাবপুর রোড পর্যন্ত এলাকা প্রদক্ষিণ করে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, গত 14 সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে কোনো বিক্ষোভ মিছিল হয়নি। প্রকৃতপক্ষে গত 14 জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ড হাসপাতালে সংঘটিত হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলের ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। আলোচিত দাবিটির বিষয়ে অনুসন্ধানে কিওয়ার্ড সার্চের মাধ্যমে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে গত 14 সেপ্টেম্বর রাজধানী গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হওয়ার তথ্য পাওয়া যায়নি। পরে প্রচারিত ভিডিওটির বিষয়ে অনুসন্ধানের কয়েকটি কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে এমডি আল আমিন মাহিন নামে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের একজন নেতার ফেসবুক অ্যাকাউন্টে গত 15 জুলাই একই বিক্ষোভ মিছিলের ভিডিওটি প্রচারিত হতে দেখা যায়। ভিডিওটির শিরোনাম থেকে জানা যায়, উক্ত বিক্ষোভ মিছিলটি আওয়ামী লীগের নয়, বরং বিএনপির। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ড হাসপাতালে সংঘটিত হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে উক্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজিত হয়। এছাড়া মাহিনের ফেসবুক অ্যাকাউন্ট পর্যালোচনার মাধ্যমে গত 14 জুলাই প্রচারিত একই মিছিলের একাধিক ছবি সম্বলিত একটি পোস্টের সন্ধানও পাওয়া যায়। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, সেদিন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা সহ অন্যান্য অঙ্গ সংগঠন রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে মিছিল নিয়ে নয়াপল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়। পরবর্তীতে সেখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।